কোন পাখি জন্ম দিয়ে মা পালিয়ে যায়?
পাখির নাম মনে নাই, কিন্তু এই যে আকাশ থেকে পড়তে পড়তে বাচ্চা ফুটা যায়, তারপরে তো বাচ্চাটাই থাইকা যায়, ডিম তো বা মা তো আর থাকে না, মা তো চলে যায়।
দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধা ফেসবুক পেজ থেকে আমি নতুন আরও একটি আজব ধাঁধা নিয়ে এসেছি। আজকে আমাদের আজব ধাঁধাটি হচ্ছে কোন পাখি জন্ম দিয়ে মা পালিয়ে যায়। আমার সাথে আছেন একজন ভাই, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরবো। আপনার নাম কি?
মোহাম্মদ তামিম।
কি করেন?
পড়াশোনা করি, পাশাপাশি জব করি।
আজব ধাঁধা থেকে আপনাকে একটি আজব ধাঁধা ধরা হবে, আপনি কি আমাদের সাথে এই আজব ধাঁধায় অংশগ্রহণ করতে রাজি আছেন?
জি অবশ্যই।
তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে আজব ধাঁধা চলে যাচ্ছি। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধা হচ্ছে কোন পাখি জন্ম দিয়ে মা পালিয়ে যায়।
হচ্ছে কলা বাহাদুর।
দর্শক, আমাদের সাথে যিনি পার্টিসিপেট করেছেন, নাম কি আপনার?
মোহাম্মদ তামিম।
মোহাম্মদ তামিম। তো উনি ওনার ফার্স্ট চান্সে উনি অ্যান্সার দিয়েছেন কলাবাদুর। তো আপনারা বলে দিবেন এটি অ্যান্সার কি রাইট হয়েছে নাকি রং। আমরা সেকেন্ড চান্সে চলে যাচ্ছি ওনার কাছে। সেকেন্ড চান্স চলতেছে আপনার।
জি বলুন।
কোন পাখি জন্ম দিয়ে মা পালিয়ে যায়?
এটা কলা বাহাদুরই হবে।
আপনার সেকেন্ড চান্সে কলাবাদুরই বলছেন, আমরা কিন্তু প্রথম চান্সে অ্যান্সারটা নিতে পারিনি।
জি।
সেকেন্ড চান্সে আছে, আপনারা ভেবে চিন্তে অ্যান্সার দিতে পারেন।
এটা
দর্শক, উনি ভাবতেছেন কি অ্যান্সার দিবেন, সঠিক হবে না ভুল হবে। তো ততক্ষণে আপনারা জানাতে থাকবেন এই আজব ধাঁধার অ্যান্সারটি কি হবে। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে কোন পাখি জন্ম দিয়ে মা পালিয়ে যায়। তো আমাদের সাথে যিনি আছেন ওনাকে আমরা তো আমাদের সাথে যিনি আছেন তামিম, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরেছি। দেখা যাক উনি অ্যান্সারটি দিতে পারেন কিনা।
এটা হচ্ছে কলা বাহাদুরই মনে আসে যতটুকু।
এটা তো আমরা পাস করে দিছি, এটা তো হবে না।
দেখি,
কোন পাখি জন্ম দিয়ে মা পালিয়ে যায়?
এটা সম্ভবত কোকিল হইতে পারে, আর আরেকটা কোকিল নেন, আর আরেকটা নাম, পাখির নাম মনে নাই, কিন্তু এমনিতেই ওটা নাম জানি না, পাখির নামটা আসলেই মনে নাই, কিন্তু কোকিলও জন্ম দেওয়ার পরে থাকে না বাসে, অত বাচ্চা জন্ম দিয়ে তারা চলে যায়। আর আরেকটা আছে আপনার, ওইটা মনে নাই, যে আকাশ থেকে পড়তে পড়তে বাচ্চা ফুটা যায়, তারপরে তো বাচ্চাটাই থাইকা যায়, ডিম তো বা মা তো আর থাকে না, মা তো চলে যায়।
মানে ওটার নাম আপনার মনে নেই?
মনে নাই, পাখিটার নাম মনে নাই, কিন্তু আকাশ থেকে ডিম পড়ার সাথে সাথে বাচ্চাটা ফুইটা যায়, তো বাচ্চা তো থাইকা যায়, মা তো আর পাশে থাকে না, মা তো চলে যায়।
তো দর্শক, আমাদের সাথে যিনি পার্টিসিপেট করেছেন আজকে এই তামিম ভাই, উনি আমাদেরকে সেকেন্ড চান্সে যে অ্যান্সারটি দিয়েছেন কোকিল পাখি।
তো আপনাদেরকে মনে হচ্ছে যে কোকিল পাখি এই অ্যান্সারটি সঠিক হবে? যদি এটি সঠিক হয়ে থাকে আপনারা জানাতে থাকেন। তো আমার সর্বশেষ চান্সে চলে যাচ্ছি তামিম ভাইয়ের কাছে। কোন পাখি জন্ম দিয়ে মা পালিয়ে যায়?
আর আমার জানা নেই, যা ছিল বললাম, যতটুকু জানা ছিল।
আপনি প্রথমে বলেছেন কি পাখির কথা?
কলাবাদুর।
কলাবাদুর। আপনি প্রথমে বলেছেন কলাবাদুর এবং দ্বিতীয়ত বলেছেন কোকিল।
কোকিল।
এখন আপনাকে ডিসাইড করতে হবে এই শেষ পজিশনে এসে, আপনার লাস্ট চান্সে এসে কোন অ্যান্সারটি আপনি সঠিক বলবেন, কলাবাদুর নাকি কোকিল?
কোকিল।
আপনি শিওর বলতেছেন?
জি শিওর।
আপনার অ্যান্সারটিকে আমরা লক করব?
করেন, সমস্যা নেই।
তো দর্শক, আমাদের যে সাথে যিনি আছেন তামিম ভাই, তো উনি আমাদেরকে সর্বশেষ চান্সে যে অ্যান্সারটি দিয়েছেন কোকিল। আমাদের আজব ধাঁধাটি হচ্ছে কোন পাখি জন্ম দিয়ে মা পালিয়ে যায়? তো অ্যান্সারটি দিয়েছেন কোকিল। আপনারা যদি মনে করেন এটি সঠিক অ্যান্সার তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর সপরিবার নিয়ে আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।